আমরা লাস্টে সবার থাকো। হ্যাঁ, এখানে মারোয়াটার ওখানে সাজাই দিছি, ঠিক আছে? তাও দেখে নিবা একবার যদি অসুবিধা হয়।
এখন আমরা লম্বুর মোড়ে, Lambu mor পার হয়ে আমরা চা বাগানে চলে আসলাম। দুই সাইডে চা বাগান আর মিডিলে হচ্ছে আমাদের রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা বাজারে যাই, মানে সব জায়গায় যাই, কারণ আমাদের বাড়ি ভিতরের দিকে, তার জন্য। এখন আমরা over bridge এর নিচ দিয়ে গিয়ে টুকরিয়া মোড় পার হয়ে over bridge এ উঠে যাব, কারণ নিচ দিয়ে রাস্তা বন্ধ করে দিয়েছে। এখন আমরা over bridge এ উঠে গেছি।
এই যে এদিকে দেখো, এদিকে, এই যে এদিকে দেখো, উঠে গেল মোবাইলের মধ্যে। এই যে দেখো এদিকে।
কথা বলে উঠে গেল।
হ্যাঁ, ও মাই গড।
এ মাই গড,
over bridge পার হয়ে এখন যাব, কোন দিক দিয়ে যাবে এখন তারপরে বলা যাবে। এখন তো over bridge এর উপরে আছি, Tukriya Bagan পার হচ্ছি। তো হচ্ছে সামনে আছে 1 2 3 4টা toto, আমরা আছি একটা, টোটাল 5টা toto. 5টা toto তে তাও ওভারলোড হয়ে গেছে, তাও জায়গা আটতেছে না। চলো চলো, toto আবার থামলো। ও আগে দিবে, চলো আগে বাড়াতে হবে। এখন toto থেকে নামতে হলো, toto থেকে নামে এখন যাব ভিতরে মন্দিরের। কি বৌদি হ্যালো?
আমাকে উঠাবি বেশি করে।
হ্যাঁ, কই সলাই, কই সলাই? ও সলাই আছে।
সলাই পাইলাম না, তার জন্য ভিতরের দিকে চলে যাচ্ছি ভাগনাকে মোবাইল দিয়ে, কারণ সবার ফটো তুলতে হবে।
আমরা আছি কালী মন্দিরের ভিতরে, এই যে সবাই ফটো উঠাচ্ছে আর হলো নিয়ম করতেছে, কিসের কিসের নিয়ম আমি তো সেগুলা জানি না। ওখানে ওদিকে ঢাক বাজতেছে, বাইরের দিকে ওই যে রাস্তার দিকে আছে, ভিতরে আসবে কি না ওখানেই বাজাবে, ঢুকবে না তো ওরা, ঢুকবে না তো। শ্রীরাম মন্দির, মা kalima র মন্দির, kalima মন্দির, শিবলিঙ্গ আছে এখানে, মহাদেবের মন্দির। এই যে আমাদের নন্দী মহারাজ এখানে বসে আছে।
চলে আসলি বাড়িতে, হয়ে গেল কালী মন্দির ঘোরা? হ্যাঁ হ্যাঁ ঘুমাইছিল তো।
ঘুমাইনি?
খাবি? খা খা, আমরা ওইদিকে যাবো। সঞ্জু ভাই কি ও।